সন্দীপ ঘোষের আইনজীবী জামিনের জন্য আবেদন করেন শিয়ালদা আদালতে। আইনজীবী দাবি করেন তার মক্কেল নির্দোষ, এখনও পর্যন্ত কোনো তথ্য প্রমাণ পাওয়া যায়নি তার মক্কেলের বিরুদ্ধে। এদিকে অভিজিৎ মণ্ডলের আইনজীবীও দাবি করেন তার মক্কেল বলেছে সে ডিউটি পালন করেছে মাত্র, সে কোনোভাবেই অভয়াকাণ্ডের সঙ্গে যুক্ত নয়। সে খবর পায় সকাল সাড়ে নটায়, কিন্তু তার কিছু কাজ থাকায় সেগুলো শেষ করে সকাল এগারোটায় সে আরজি করে পৌঁছান। তারপর থেকে সে তার ডিউটি পালন করেন। তা সত্ত্বেও তার মক্কেলকে কেন মূল অভিযুক্তের সঙ্গে যুক্ত করা হচ্ছে, তাকে জামিন দেওয়া হোক। কিন্তু সিবিআইয়ের আইনজীবী জানান সন্দীপ ঘোষ ও অভিজিৎ মণ্ডল বিশাল প্রভাবশালী, এদের বিরুদ্ধে এমন কিছু তথ্য প্রমাণ পাওয়া গেছে যা এই মুহূর্তে প্রকাশ করলে সেই সব তথ্য প্রমাণ লোপাট হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই কারণে সন্দীপ ঘোষ ও অভিজিৎ মণ্ডলকে নিজেদের হেফাজতে নেওয়ার প্রয়োজন আছে। এদের দুজনকে সিবিআইয়ের হেফাজতে নেওয়ার প্রয়োজন আছে বলে সিবিআই জানিয়েছে। এদিকে অভিজিৎ মণ্ডল বলে তাকে খবর দেওয়ার পর তিনি একটু দেরি করে এসেছেন বলে তাকে মূল অভিযোগের সঙ্গে যুক্ত করা হচ্ছে। তিনি এও দাবি করেন সিবিআই তাকে যতবার ডেকেছে তিনি প্রত্যেকবার সিবিআই দপ্তরে হাজিরা দিয়েছেন এবং তদন্তে পূর্ণ সহযোগিতা করেছেন। তাহলে সিবিআই কেন আমাকে অ্যারেস্ট করলো সেটা আমি বুঝতে পারছি না। আমাকে মূল অভিযোগের সঙ্গে যুক্ত করাটা একটা ষড়যন্ত্র ছাড়া আর কিছুই না। তারপর সিবিআইয়ের আইনজীবী বলেন, টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল অভিযোগ পাওয়ার পর অনেক দেরি করে তিনি এবং এফআইআর খাতার অনেক পাতা ছেঁড়া ছিল, যা আইন বিরুদ্ধ কাজ। এফআইআর লেখা হয়ে গেলে সেটা ছেঁড়া অনেক গর্হিত অন্যায়। আবার আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ সকাল দশটার সময় টালা থানার ওসির সঙ্গে দীর্ঘক্ষণ ফোনে দুজনের মধ্যে কথোপকথন হয়। তাদের মধ্যে এতক্ষণ কথোপকথনের কারণটা কি সেটা খতিয়ে দেখা হচ্ছে। সেই জন্য সিবিআই এদের দুজনকে নিজেদের হেফাজতে নিতে চায়। এবং সিবিআইয়ের আইনজীবী আরও বলেন, টালা থানার তৎকালীন ওসি অভিজিৎ মণ্ডল তিনি যখন প্রাথমিক রিপোর্ট লেখেন তাতে দেখা যায় অভয়াকে অচৈতন্য অবস্থায় পাওয়া যায়। এই সব অসত্য কথা তাকে কে লিখতে বলেছিলেন তা জিজ্ঞাসাবাদ করার প্রয়োজন। যেখানে প্রত্যক্ষদর্শীরা বলেন অভয়াকে খুন ও ধর্ষণ করে অর্ধ উলঙ্গ অবস্থায় তারা দেখেছেন। টালা থানার ওসি কি নিজে না দেখে অন্য কারো কথায় লিখেছিলেন? তাহলে সেই ব্যক্তিকে যার কথায় তিনি লিখতে বাধ্য হয়েছিলেন? অনেক কিছু গোলমেলে ব্যাপার আছে যা খতিয়ে দেখার প্রয়োজন। আর আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের সম্বন্ধে আরও অনেক বিষয় আছে যা সর্বসম্মুখে বলা সম্ভব নয়। তার সঙ্গে এমন কিছু প্রভাবশালী যোগ পাওয়া গিয়েছে, সেই সব বিষয়ে জিজ্ঞাসাবাদের প্রয়োজন আছে। আরজিকরে এইরকম ঘটনা ঘটে যাওয়ার পর অধ্যক্ষ পদত্যাগ করেন, কিন্তু তার পদত্যাগ গ্রহণ না করে তাকে চার ঘন্টার মধ্যে আবার অন্য একটি মেডিকেল কলেজের অধ্যক্ষ করে পাঠানো হয়। তার কারণ কি?